নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম খুব উপকারী মেথি শাকের রেসিপি নিয়ে। মেথি শাক আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, এছাড়া ডায়াবেটিস রোগীদের সুগার লেভেল কমাতে সাহায্য করে। এছাড়াও হজম থেকে ত্বকচর্চা সব ক্ষেত্রেই মেথি শাক খুব উপকারী। তাই মেথি শাক দিয়ে আমি আজ পরোটা বানাবো। এক বাটি মেথি শাক টুকরো করে নিলাম। এছাড়া 1 কাপ ময়দা, 1 কাপ আটা নিলাম, তার সঙ্গে 1 কাপ মেথি শাক কুচোনো দিয়ে দিলাম। তার মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আন্দাজ মতো লবণ, এছাড়া একটু স্বাদ এবং হজমের জন্য জোয়ান দিয়ে দিলাম। তাছাড়া 1 চামচ দিলাম সাদা তেল। এরপর ভালো করে হাত দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে মিশিয়ে মেখে নিতে থাকলাম। এই দই আর তেল দিয়ে যতটা ভালো করে মিশিয়ে নিতে পারবো ততটাই সুন্দর পরোটাগুলো নরম হবে। দই আর তেল দিয়ে মাখার পর আমি একটু জল ছড়িয়ে ছড়িয়ে ভালো করে শাক, আটা, ময়দাকে একসঙ্গে মেখে ফেললাম। এই মাখাটা কিন্তু বেশ অনেকটা সময় ধরে ভালো করে ধীরে সুস্থে মাখতে হবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু মেথি শাকের এই শাকের সঙ্গে আটা ময়দার মেশানোটা সম্ভব হবে না। মাখা হয়ে গেলে এই ডোটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার 15 মিনিট হয়ে যাওয়ার পর আবার ভালো করে একটু মেখে নিলাম। তারপর ঠিক এক একটা পরোটার মাপে লেচি করে আমি কেটে নিলাম এবং ভালো করে হাতের তালু দিয়ে গোল গোল করে লেচিগুলোকে বানিয়ে নিলাম। এরপর এই পরোটা বানানোটা কিন্তু খুব ধীরে সুস্থেই বানাতে হবে। আসলে পরোটার মধ্যে এই শাকের পাতাগুলো আছে তো, তার জন্যে পরোটাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্যে ডোটাকে একটু হালকা নরম করে নেওয়াটাই ভালো। তো ধীরে সুস্থে দেখুন আমি যেভাবে পরোটা বানাই 3 কোনা করে, ওইভাবেই আমি পরোটাটা বানিয়ে ফেললাম। এরপর গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করতে দিয়ে দিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে এই পরোটাটাকে দিয়ে দিলাম। ধীরে সুস্থে উল্টে পাল্টে পরোটাটা ভাজলাম। পরোটাটা 80% ভাজা হয়ে গেলে তারপর 1 চামচ সাদা তেল দিয়ে আবার ভালো করে ধীরে সুস্থে উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর পরোটাটা হয়ে গেছে। এইভাবে আমি এক এক করে সমস্ত পরোটাগুলো করে ফেললাম। দেখুন এর সঙ্গে একটু আলু মটর দিয়ে সবজি রান্না করেছি। আর এই পরোটা আপনারা করে দেখবেন স্বাদে অতুলনীয় হয়, সত্যি দুর্দান্ত।
এই মেথি শাকের পরোটা খেতেও যেমন সুস্বাদু এবং ছোট থেকে বড় সকলের ক্ষেত্রেই খুবই উপকারী। তাহলে আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে এরকম কোনো নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সাথে। আজকের মতো।